It's a easy win for us. আমাদের জন্য খুবই সহজ ছিল কিন্তু এই ম্যাচটা। আর আমরা যেহেতু মানে আমি তোমাদের আগেই বলেছিলাম যে ভারতে এসে অন্তত ভারতকে ম্যাচ হারানো বা ভারতকে সিরিজ হারানো এটা কিন্তু প্রায় অসম্ভব একটা ব্যাপার, সে বিশ্বের যে টিমই হোক না কেন। মানে খুবই রেয়ার, এটা খুবই রেয়ার হয়েছে টিম ইন্ডিয়াতে এসে রিসেন্ট টাইমে, গত কয়েক বছরে বলতে পারো বিশেষ করে, যে টিম ইন্ডিয়াকে মানে গোহারা হারিয়েছে কোনো টিম। তো যাই হোক, প্রথম ওডিআইতে কিন্তু চার উইকেটে ইংল্যান্ডকে পরাস্ত করেছে ভারত। দুশো আটচল্লিশ রানে কিন্তু অল আউট হয়ে গেছিল ইংল্যান্ড, যেখানে শুরুতে কিন্তু ঝড় তুলে দিয়েছিল বলতে পারো ফিল সল্ট। তো তখন দেখে কিন্তু মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো থ্রি ফিফটি বা থ্রি সেভেন্টি তো ক্রস করবেই রান। তো যাই হোক, শেষ পর্যন্ত হর্ষিত রানার ম্যাজিক্যাল ডেবিউ বলতে পারো, মেগা কামব্যাক কিন্তু হর্ষিত রানার। কারণ এক ওভারে ছাব্বিশ রান কিন্তু দিয়েছিল হর্ষিত রানা। তো সেখান থেকে তার পরবর্তী ওভারে কিন্তু পরপর ব্যাক টু ব্যাক দুটো উইকেট নিয়েছে এবং শেষ পর্যন্ত তার ফিগারটা গিয়ে দাঁড়িয়েছে সাত ওভারে তিপ্পান্ন রানে তিন উইকেট। অন্যদিকে জাডেজাও কিন্তু ন ওভারে ছাব্বিশ রানে তিনটে করে উইকেট নিয়ে নিয়েছে দুজনেই। অন্যদিকে শামি একটা, আকসার একটা এবং কুলদীপ একটা নিয়েছে। তো এই ছিল ইন্ডিয়ার বোলিং লাইন আপের গল্প। তো এখানে কিন্তু একটা ড্রিম ডেবিউ কিন্তু হয়েছে হর্ষিত রানার। সে কিন্তু টেস্ট, টি টোয়েন্টি আর ওয়ান ডে তিনটে ফরম্যাটেই তার প্রথম ম্যাচেই তিনটে করে উইকেট নিয়েছে। তো এটাও কিন্তু একটা দারুণ একটা রেকর্ড। অন্যদিকে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদের কথা বলতে গেলে কিন্তু শুরুতেই আউট হয়ে যায় রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। তবে অন্যদিকে কিন্তু আমাদের প্রিন্স মানে শুভমান গিল, ভাইস ক্যাপ্টেন শুভমান গিল, সে কিন্তু প্রথম থেকে বলতে বলতে গেলে প্রায় শেষ পর্যন্ত ক্রিজে টিকে ছিল, সাতাশি রান করে গেছে, তাকে যোগ্য সঙ্গত দিয়েছে শ্রেয়স আইয়ার, উনষাট রান করে গেছে। সঙ্গে হাফ সেঞ্চুরি করে গেছে কিন্তু আকসার প্যাটেল, সেও কিন্তু বাহান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস কিন্তু খেলে গেছে। তো এই নিয়ে খুবই ইজিলি কিন্তু ইংল্যান্ডকে পরাস্ত করেছে ভারত, প্রথম ওডিআইতে খুবই ইজিলি কিন্তু হারিয়ে দিয়েছে আর চার উইকেটে এই ম্যাচটা কিন্তু জিতে নিয়েছে। এবার এই ম্যাচ সম্পর্কে তোমরা কি বলতে চাও ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।